Bangladesh থেকে আমি কিতা কিতা আনছি আজকের এই ব্লগে আপনারা দেখবা, একটু ধৈর্য সহকারে দেখবা, কারণ এই ব্লগটা একটু লম্বা হয়ে যাইব। তো লম্বা হওয়ার কারণে মেবি আমি দুই পার্টে আপনার সাথে দুই ব্লগে শেয়ার করবো, অথবা আমি যদি দেখি এক ব্লগে দিতাম পারি তাহলে দিমু, আর নাইলে পরের দিন আপনারা। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আমি Hamida from Hamida Shuhena Vlogs and Eid Mubarak. সবাইকে জানাই ঈদের শুভেচ্ছা। তো প্রায় আমি 2 মাস বাঙ্গাচিরায় আর আইসি আরো নিয়ারলি 1.5 মান্থ খান্দা হয়ে গেছে। তো আমি Bangladesh থেকে কিতা আনছি আপনারা তো দেখার লাগে অনেক এক্সাইটেড, কয়েকজনে কমেন্টও করছেন, আপনার সাথে শেয়ার করবো। সো আসলে আমি Bangladesh থেকে কিতা আনছি অত অত আহামরি কোনটা নাই, আর কি আমার ফেভারিট কয়টা জিনিস আপনার সাথে আমি শেয়ার করাম। তো আমার কাছে ভালো লাগে আর লাগে আমি আপনার সাথে শেয়ার করবো আর কি ইনশাল্লাহ। তো চলোকা, অনেক বড় বড় ব্যাগ, খালি এগুলা না, এই যে তিনটা ব্যাগ দেখা, এই তিনটা ব্যাগের মাঝে না আরো অনেক জিনিস। তো যেহেতু আমি কিচেনের মাঝে ব্লগগুলা আজকে আপনার সাথে শেয়ার করবো, কিচেনও আমি এক্সাইটেড দিও বা, তো আমি কিছু ক্লু দিলাই, কিচেনেরও জিনিস আমি আনছি, তো একটু শেয়ার করি। তো চলোকা একটা একটা করে শেয়ার করি। তো এখন আমি এই ব্যাগগুলা একটু সরাই, গিফটটা আমি দেখাইলাই। গিফট, এই যে গিফট আমি যার লাগি যে তাই আনছিলাম আমি দিলাইছি, একটা রয়েছে এরে দিয়া লাগি আপনার সাথে শেয়ার করাম, আর নাইলে ওই প্যাকেজ কুলই গেলে আর দেখাইতে আসলে ভালো লাগে না। সো আমি লেদারও কিতা কিতা আনছি তা বেশি দেখাইলাম না, আমি কয়টা 3 পিস বানাই আনছি এগুলো আপনার সাথে শেয়ার করাম না, যদি চাই তাহলে আমি শেয়ার করবো না ইনশাল্লাহ। তো ও একটা গিফট আমার বড় দুলাভাই রিকোয়েস্ট করছেন আমার হাজবেন্ডরে, যেদিন আমি ফ্লাই করতাম ওদিন আমার হাজবেন্ডরে আমার বড় দুলাভাই কইছেন তানোর লাগি আমি বাংলাদেশি একটা বেবি ট্যাক্সি আনতাম। এটা বেবি ট্যাক্সি নানি কই, আমার কাছে তো লাগে বেবি ট্যাক্সি। তো ওটা আমরা আনছি আমার বড় দুলাভাই লাগি। এরপরে ফ্রন্টর বেল্ট মনে হয় আমার হাজবেন্ডে আনছেন, তো কই তো আমি পাইরাম না, তো ওটা আনছি। তো ও একটা বেবি ট্যাক্সি আমার দুলাভাই লাগে আনছি, বাট 2 মাস ধরে আমার দুলাভাই এগুতা জেনে আইয়া তাই নিতা, তো আমার দুলাভাইয়ের কোনো কিতা নাই, সময় নাই। সো আইরা না করি আমি নিয়া দিতাম পারলাম না, আমার হাজবেন্ডে চাইরা যে আমার দুলাভাই আমার ঘর আইলে তো তাই দিতা, তো রইছে দেখি কোন দিন আইয়া নেই, যেদিনও আইবা দিমু ইনশাল্লাহ। তো আপনার সাথে শেয়ার করে নিলাম। আরো কিতা কিতি আনছইন ফ্রন্টর বেল্ট ওটা আর কি। তো দুইজনের ওজনে বুঝন জানো বেশি কোনটা আনা যায় না, কেউ রিকোয়েস্টর জিনিসও আনা যায় না, খেল লাগে বেশি কোনটা আনা যায় না, বুঝলাম আমি। তো ও একটা জিনিস আমি একটা এখন সরাইলাই।
এরপরে আমার আরক দুলাভাইয়ের আমি আর একটা ফেভারিট জিনিস দেখাইলাম আপনারারে। এরপরে এই ব্যাগের মাঝে দেখি কিতা কিতা আছে। তো আমি যে কইলাম আমার ছোট দুলাভাই লাগে আমি কিতা আনছি আমি দেখাই। বেশি জিনিস আমি দিলাইছি, যেগুলো আমি চাইছি আপনার সাথে আমি শেয়ার করতাম ওগুলো আমি শেয়ার করাম। সো আমি দেখাই সর্বপ্রথম যে একটা আমার হাত আইছে, ও দেখো গা, এগুলো কিতা চিনরানি আপনারা? চিনবা চিনবা। আমি একটা ব্যাগটা সরাই। এটা হইছে গানের করতাল না কিতা কইন, যেনে গান বাজাইবার সময় যে করতাল। তো আমার দুলাভাই আর আমার হাজবেন্ডের রিকোয়েস্ট করছিলাম দেশও যাওয়ার সময় আমি থানোর লাগে আমার দুলাভাই লাগে আমার হাজবেন্ডের রিকোয়েস্ট করছিলাম, সরি আমার না আমার হাজবেন্ডের রিকোয়েস্ট করছে যে থানোর লাগে খরতাল আনতাম। সো আমার দুলাভাই লাগে, ছোট দুলাভাই লাগে খরতাল একটা আমি এক পেয়ে রাখি আর আমার হাজবেন্ডের লাগে। সো এটা যে হেভি জিনিস বুঝলাম, আর যারা বড় যদি না নিয়ে প্রায় 1.5 কেজি 2 কেজির মতন হয়ে যায়। তো আমি একটু ছোটো আনছি। ও যে আমার হাজব্যান্ড আর আমার দুলাভাই একটা একটা কোনো অনুষ্ঠান হইলে ফ্যামিলি গ্যাদারিং হইলে একটা একটা বাথরুম সিঙ্গার তারা কি বুঝতে পারা, তো তারা লাগি ওগুলো আনছি আমি মাজন ফর্টি থাকি। তো কিলান লাগলো কমেন্ট করে জানাইবা। সবচেয়ে সুন্দর কিন্তু আমার পুরো দুলাভাই আর আমার হাজবেন্ডের গিফট। তো আমার হাজবেন্ডের তরফ থাকি আমার দুলাভাই এগুলা দেওয়া হয়েছে। তো আমার ই ছোট দুলাভাই আরো ফাইলিস হয় প্যান্টর বেল্ট, এরপরে লাইক সামারের স্যান্ডেল হল যেনে এপেক্সর স্যান্ডেল অত তারার লাগে আনছি। তো এগুলো অলরেডি দো হয়ে গেছে। তো আমি আসলে নাম কইলিরাম ভিডিওর মাঝে দেখাইছি না, কারণ কত ধরনের কত জিনিস আনছি সবটা তো আর দেখাই যায় না, বুঝছেন না। আর ও একটা জিনিস যেটা তো উঠছে আমার কিচেনের লাগে আমি আনছি, দেখরানি খুন্তি। ওটা আমি প্রাইস হয় তো একটু দাম আমার কাছে লাগছে, বাট সুন্দর, অত হেভি নাই আর দেখতে কিন্তু ভেরি এক্সপেন্সিভ লাগে আর গোল্ড কালারের ওটা লাগে আমি আনছি। এটার দাম হয়েছে 500 টাকা, Bangladesh এর যিনি পয়সা বাংলাদেশি পয়সায় 500 টাকা, বুঝলানি। সো একটু দাম লইছে, বাট এগুলো বলে বেশি চলে Bangladesh এ। সো আমার হাজবেন্ডে কইরা যে একটা লইলাও, তুমি যদি চাইছো আতাইরা তো লইলাও। তো আসলে আমি লোয়ার কিতা আসলাম না, কই আমার কাছে একটা আছে তার আগর স্টাইলর আতাইরাম যেহেতু পরে আমার হাজবেন্ডে রিমাইন্ড কইরা দিলা, তো আমি লই গেছি আর কি। তো অনেক কই দেখাই আপনারা।
তো কিচেনের যেহেতু আমি কইছি, আমার এত দিনের শখ আছে আমি কিছু মাটির জিনিস আপনার সাথে শেয়ার করতাম, কিনে আনতাম, প্লাস আমি শেয়ার করতাম। তো আমার আসলে অত ভালো লাগে মাটির জিনিস, বাট কিতা করবো, আনতাম তো পারি না। এরপরে বুঝতা তো পারা যে Bangladesh থেকে যদি আমি অর্ডার করি, ইভেন আমার আম্মা থাকতে, ইভেন আমার ভাইয়ের ওয়াইফ থাকতে, আমার ছোট ভাইয়ের ওয়াইফ থাকতে আমি চাইছিলাম মাটির জিনিস আনতাম, বাট আনতে গেলে বুঝলানি সারাত কিন্তু অনেক পয়সার গ্যারান্টি নাই যে কতটা আস্ত হইয়া আইব। সো ওই একটা জার আনছি আমি, আর এগুলা আমি কই থাকি আনছি বেশি বেশি করে আপনারা আমার কমেন্ট দিবা, কমেন্টের মাধ্যমে আমি আপনারা জানাইয়া দিমু যে এই যে মাটির যেগুলো আমি জিনিস আনছি আমি কই থাকি আনছি, আপনারা আনার লাগে কিলান আনতা পারবা, কিলান আনতা পারবা, আনা বাঙ্গিয়া জিনিস রে যদি চাইন তে আমি নেক্সট ব্লগও আপনার সাথে ইনশাল্লাহ আমি ব্লগ আর একটা বানাইলাইমু, আর কমেন্টেরও আমি আনসার দিলাইমু। বাট এখন আমি আর কইতাম চাইরাম না, কারণ যেখান থেকে আমি আনছি আমি কিন্তু স্পন্সর নাই, বুঝলানি, আমি তারা স্পন্সর নাই, আমি সব থেকে আনছি। আগে কিন্তু আমি সবর নামটা আমি সব তো কইতাম, বাট এখন যদি আপনারা চাইন আমি নেক্সট ব্লগ ইনশাল্লাহ আমি পুরা ডিটেলসে আপনার সাথে আমি শেয়ার করবো। মাঝে কাজ করা দেখানি এত সুন্দর, যদি চাইন আপনারা খান্দা যদি কুকারও খান্দা দুইভাবে রাখিলেন তো এটা মাঝে আপনারা লবণ তৈতে পারবা মাশাল্লাহ, ও অথবা ওলান স্পুন হারাইয়া থইতে পারবা, অথবা ড্রাই রাইস আর কোনটা থইতে পারবা। সো সাইডে দিয়ে আমি রাখলাম। নেক্সট কিতা দেখি, চলো এই যে দেখোকা দুইটা বোল। সো বোল লাখানি আসলে লাগে, এগুলার মাঝে বুঝি দই বানাইতে পারবা আপনারা। তো আমি সমান ডিজাইনে ওই যে ওই সমান ডিজাইনে আমি আনছি দুইটা দই বানাইবার লাগি দুইটা বোল। তো কিনার লাগলো অবশ্যই কমেন্ট করে আপনারা জানাইবা। আর দেখানি একদম জেলান আমি আনছি ওলান রইছে, আর এগুলোর দাম কত, সো আমি দামও আপনার সাথে শেয়ার করবো নেক্সট ব্লগে। ওই যে দেখো ফুলগুলা এত সুন্দর। সো আমার আসলে অনেক দিনের আশা আছিল একটা ডিনার সেট আমি লইতাম লাইক মাটির, তো আসলে এই ধরনের তো সম্ভব না। আর uk আমরা লন্ডনের মাঝে গেলে, লন্ডন গেলে আমি দেখছি ইদানিং বেকটনও কয়টা শপ আছে এটা করে। সো আমি যাইতামও পারলাম না, গেলে আমার কাছে একদম টাইম থাকে না শপিং করার, সো আমি আনতামও পারি না। তো ও আমি দুইটা দই লাগি লইছি। সো আমি আপনারা মনে রাখুন যেন আমি দুইবার Bangladesh ও গেছি, একবারে কিন্তু অত জিনিস আনা আমার সম্ভব হইছে না। সো আমি দুইবারে এই জিনিসগুলো আনছি। এখন নেক্সট আপনার সাথে শেয়ার করি।
আর আরেকটা জিনিস শেয়ার করি, ওই যে আশের কথা, যে শপ থাকি কিন্তু আনছি আমি। সো এই শপর যারা সেল করে নাকি, ও যে একটা প্যাকিং করছেন, এই প্যাকিংটা কিন্তু তারা করছে না, আমি নিজে করছি, বুঝছেন? আমি নিজে করছি, আমি আপনারা দেখাইলাম। এই রাপিং উপিং কিন্তু শপর ভিতরে আমি করছি। তো আমি কইরাম আপনারা এখানে, কারণ ইলান আসলে সবটাকে অত জিনিস তারা মানুষে আনেন না। এই যে সবের কথা আমি কইরাম একটু এক্সপেন্সিভ হয়ে যায়। আর নর্মালি লোকাল শপ, যে সিলেট যে আপনারা লোকাল যে শপ আইন পাইবা, আড়ং পাইবা, কি মাটির হাড়ি পাতিল যারা বেচে সেলার হল কিবা অন্য অন্য যেনে হোলসেলার, এখান থেকে কিন্তু এই জিনিসগুলা আমি যে শপ থেকে আনছি একটু দাম, আমি একটু দাম দিয়ে আনছি। চাইলে আপনারা ওখান থেকে আনতে পারবা, বাট বাংতো নাই। সো তার কারণে আমি থোড়া দাম দিয়ে আনছি। আর নর্মাল শপ থেকে আনলে তো বুঝরা লাগেজের লগে ফাটানি লাগে বেল্ট, এগুলো আমি কিন্তু কারি করে আনছি। কারি করিয়া এত এত জিনিস যেন আমি আনছি, প্লিজ আপনারা আমারে কইবা, আমি নেক্সট ব্লগও শেয়ার করবো না। সো ওই দেখো কা প্যাকিং, এটার মাঝে কিতা, এটার মাঝে হইছে চার কাপ, মাশাল্লাহ। এই যে দেখো আমি জেলান আনছি ওলানো রয়েছে। আর প্যাকিং যে কইলাম, ওই দেখলানি একটা প্যাকিং আমি খান্দাত গিয়া দেখাই। চার কাপ কিলাম না দেখই যায়, চার কাপ কিলাম এক যারা স্পেসের মাঝে ছোট একটা কাপড় ফ্রিজের মাঝে চারটা কাপ আছে। তো আমি তারারে কইয়া দিছি যে ওলান ওলান থৌ, তো দেখবাই তোমার তানোর প্রবলেমও সলভ হইব, আর বেশি প্যাকিং করা লাগতো না। আর যে টাইম সীমিত টাইম থাকে, এই টাইমের মাঝে ইলান প্যাকিং কইরা তুমি তাই দিতে পারতাই না। সো আমি জেলান দেখাইছি ওলান কুইকলি করিলাই। সো একজন বইন আর একজন বাই আছিল এই সব সেল যারা করে নাকি কাজ যারা করা, তো দুইজনে আমার কইরা ওয়াও আফা thank you, আপনার কাছে শুনলাম শিখলাম যে ওইভাবে জিনিস ফোল্ড করিয়া র্যাপিং করা যায়, মাশাল্লাহ। সো ইনো কিন্তু চার কাপ, আমি 6টা চার কাপ আনছি। আমি চাইছিলাম আরো যারা বড় আনতাম, দুঃখের বিষয় হয়েছে সব টাইম আসিল না শপর মাঝে, কি যে সময় আমি আইছি এই সময়ে কিন্তু আসিল না। সো আচ্ছা আমি কাগজ সরাইলাই, কাগজ সরাইয়া আমি দেখাই আপনারা। খুলিলাইছি, বাট চাইছিলাম না খুলিয়া এত জলদি খুলতাম, কারণ খুলি নিলে আমার তো এবার আবার জায়গার প্রবলেম। এই যে চার কাপ, আমি 6টা চার কাপ আনছি।
আর এই যে দেখো, আগরটা, এই সাইডটা যে প্যাকিং থাকি খুলছি, এগুলো কিন্তু আমি করছি। আর বইনে দিছইন আমারে এইভাবে প্যাকিং করি, শপর তারা আমারে এইভাবে প্যাকিং কইরা দিছইন। আর চার কাপ দিছইন আলাদা আলাদা করিয়া। তো ওটাই আমি শেয়ার করলাম, ছয়টা চার কাপ। তো ডিজাইনটা হোক চাইন কিলান লাগলো, একটু কান্দা থেকে আপনার সাথে শেয়ার করি। এই যে ডিজাইনটা কিলান লাগলো অবশ্যই কইবা। আমি চাইছিলাম আর একটু বড় চার কাপ হইতো, তো আমার কাছে ভালা লাগলো না। তো এই সময়ে আসলে যেগুলা আছিল ওগুলোই আনা লাগছে, কোনো কেতা নাই আর কি, চয়েস নাই, ও এক জাতু আছিল। তো ছয়টা আনছি, আটটা চাইছিলাম আনতাম, দুইটার মাঝে দেখছি যে একটু ক্র্যাক আছিল, টুটা ফাটা আছিল, তো তার লাগি আর আনতাম পারছি না। এই যে দেখউক্কা, আরেকটা পাতিল, পাতিল এটা কিন্তু আড়ঙ্গর, এটা আমার প্যারিসর আফুই দিছইন, আফুই আমারে ওই যে আরেকটা, ও দুইটা কিন্তু আড়ঙ্গর আমারে দিছইন, আড়ং থাকি লইয়া। দেখানি, মাশাআল্লাহ, এগুলো ইয়ে সুন্দর। সো এগুলা কিন্তু আড়ঙ্গর নায়, খালি ও দুইটা আড়ঙ্গর। ওকে, যদি এটা আড়ঙ্গর, সুন্দর একটা পাতিল। আমি দামগুলো আপনারারে কইমুনে নেক্সট ভিডিওতে, যদি চাইন আমি আপনারার সাথে শেয়ার করমু। এখন যদি সবটা ডিটেলসে কইয়া থাকি তাহলে এক ঘন্টা লাগি যাইব। সো ও দুইটা কিলান হইছে আমার প্যারিসর আফুর দেওয়া। সো, ওখান অনত রাখি। ওকে, নাইস হইছে, thank you আপনারা দেখার লাগি, অত সময় ধরে ধৈর্য সহকারে যে দেখলা। এখন আরো কিছু জিনিস লইয়া গেছে, আরো কতটা আমি জিনিস দেখাইলাম। তো ইগুন আনছি কিন্তু আমি পয়লা আমার হাজবেন্ডে লইয়া যখন গেছিলাম, এগুলো আমি আনছি। এখন আমি আপনারারে, আমি যে গেলাম আমার আপুর লগে, আইবার সময় আমার আম্মুর লগে আইলাম যে, তা আমি কিতা কিতা আনছি। এখনো খুলছি না, এখন দেখি আপনার সাথে শেয়ার করিলাই। এই যে দেখো পাতিলা, মাশাআল্লাহ, এইগুর ডিজাইন কিন্তু একটু ডিফারেন্ট, দেখানি একটু ডিফারেন্ট, কারণ এগুলো আমি পয়লা আনছি, তারারে আমি ফটো দিয়া কইছিলাম যে নি সব ওগুন আছে নি কইরা শেষ হয়ে গেছে, বাট সিমিলার একটার লগে এগুন ম্যাচ কইরা আপনারা ও ডিজাইনও নিতা পারবা। সো আমি ওটা আনছি, ডিজাইন কিলান লাগলো আমারে জানাইবা। তো পাতিলার মাঝে সবচেয়ে ছোট হইছে একটা, সব ছোটটা এখন আপনার সাথে আমি শেয়ার করলাম, 3 নম্বরটা। সো ও যে একটা আমি এখন খুললাম, ওটা কিন্তু আমার বইনে আর কি শপর যে একটা কিতা আছে যে একটা অনেকগুলা জিনিস নিলে কিছু না কিছু ফ্রি দেয় নাকি। এই যে দেখউক্কা, কিলান লাগলো কমেন্ট কইরা জানাইবা।
একটু টাইম লাগে, সরি। আর একটু মাতি মাতি আপনার সাথে আমার শেয়ার করা লাগে, কারণ কিছু ডিটেলস তো শেয়ার করতাম না নি আপনার লগে খুব কাছে। এগুলা কিন্তু একটু ফাটছে না, একবারে টুটাফাটা হয়েছে না। আমি আপনারা নেক্সট ব্লগও কইমু যে আমি কিলান আনছি, কই থাকি আনছি। যদি ইন্টারেস্ট থাকুন আপনারা অবশ্যই আমার লগে যোগাযোগ করবা, কমেন্ট করবা, আমি সব ডিটেলস আপনার সাথে শেয়ার করবো। সো ফার্স্টটা চারটার তিনটার এক সেট, হান্ডি কিন্তু তিনটার এক সেট। তো এই তিনটা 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 আমরা ছয়টা আনছি। আমার বড় আপু যে গেছিলাম, আমার বড় আপু এক সেট ইয়ে ওলা আনছেন তিনটার, আর ওটা আর একটা আনছেন। সো আমি একটা দেখাই মনে আপনারা। এই যে দেখো কা। সো I think আমি সরি, আমি মনে হয় একটা দেখাইছি গিফট, একটা গিফট নাই, একটা পাইছি আমি ফ্রি, কারণ একটার লগে একটা যায় না, এটা একদম সেপারেট আর কি। বড় হইলো একটা, আমি একটু সরাই। একটা জিনিস কিন্তু আমার ভাঙছে না। ও যে যতটা জিনিস আমি মাটির আনছি, এর মাঝে একটা না একটা লাগি যে কইরা আনলে বাংলো অনেক। ওই যে দেখো কা, ওটা হয়েছে সবচেয়ে বড়। দেখলানি কিলান লাগলো কমেন্ট কইরা আপু এরা হলো আমারে জানাইবা। ওই তিনটাই কিন্তু এক সেট, ওই যে ও তিনটা হইলো এক সেট। আমি এই 2 মাস সরখান্দা তো আমি ফালাইয়া রাখি দিয়েছি, এক যার ওই টুটা ফাটা হয়েছে না জেলার আমি আনছি। আর ও যে সেট দেখলা ওটা তিনটা আমার বড় আপুর লাগিয়ে আনছি, আমি ভিডিওর এন্ডে দিয়ে আপনার সাথে শেয়ার করবো আর একটু ক্লিপ, কারণ এটা তানোর ঘরে গেছে কি। আর ওই যে আরেকটা পানির জগ, আমি চাইছিলাম স্পুন আনতাম, স্পুন অকল আনতাম, স্পুন অকল আসিল না। আর আমি Bangladesh থেকে গিয়া সেকেন্ড টাইম যে আমি যেদিন গেছিলাম, আমি 2 দিন না 3 দিন পরে আমি ও যে জিনিসগুলো যে সব থেকে আনছি আর কি, ও সব তার লগে আমি যোগাযোগ করছি যে আমি ওই ওই জিনিস নিতাম, তোমার তার কাছে থাকলে আমারে দিবাই। তো যেগুলা আছিল তারা আমারে কইছে ওগুলা দিতাম পারমু, আর স্পুনটা নাই। আর আর কি আমি 2 উইকস যদি থাকতাম তাহলে তারা আমার স্পুন আইনা দিতে পারলাম না। সো পরে কয় আচ্ছা যাও, আমি সব লন্ডনও গিয়া দুদিন পাই স্পুন আমি জোগাড় করবো, আনাইলে সেও একদিন দুদিন আইন Bangladesh থাকি তারা তানে আনাই মনে। স্পুন তো এখন দোকান কি চারখান স্পুন আনিলে তোর বেশি হেভি হইতো নাই।
তো পানির জগ একটা আনছি, আমার এত সুন্দর লাগছে পানির জগটা, মাশাআল্লাহ। এই যে দেখরানি, একটা জিনিস কিন্তু ভাঙ্গা নাই, এটার মাঝে লিড উড লাগাই, এত সুন্দর। এই যে দেখউক্কা ভিতর। তো কিলান লাগলো আমার এই জিনিসগুলা আপনারা কমেন্ট কইরা জানাইবা। এখন আরো কয়টা জিনিস আপনার সাথে আমি শেয়ার করি। এই যে দেখউক্কা, কয়টা জিনিস আমি দেখাই, এগুলা কিন্তু আমার এত সুন্দর লাগছে, সো কিউট মাশাআল্লাহ। এই যে দেখউক্কা, ওগুলা আপনারা চিনতা পাররানি? অবশ্যই চিনতা পারবা, যারা Bangladesh থাকি ওই তো আইছইন, <laughs> তারা চিনতা পারবা, হলিডে থাকি আইছইন যারা আর কি গিয়া। তো এগুলার মাঝে Bangladesh দই শপর মাঝে, মিষ্টি শপো তারা দই সেল করে নাকি। তো আমি ও আটটা আনতাম পারছি, বেশি আনতাম পারছি না। তো এগুলাও কিন্তু এত সুন্দর, আর একটু হেভি অই যায়। আরো কতটা থইয়া আইছি, ওগুলা আনলাম, কই দই বানাইমু আর আপনারার সাথে শেয়ার করমু ইনশাল্লাহ। তো কউক্কা চাইন এগুলা কিলান অইছে। সবচেয়ে কিন্তু এই সব থাকি আমার কাছে ওগুলা অত কিউট লাগছে মাশাল্লাহ। সো এখন কো আমার আসলে বিদায় পালা, আপনারার কাছ থাকি বিদায় লইমু। আর কিলান লাগলো অবশ্যই কমেন্ট কইরা জানাইবা। আর এগুলার দাম কত, এগুলা আমি কত কিনে আনছি, কই থাকি আনছি, ভাঙলো না জানি একটু, এগুলার সব আনসার আপনারা পাইতে অইলে প্লিজ বেশি কইরা শেয়ার করবা আর কমেন্ট করবা, লাইক করবা। আমি কই থাকি আনছি নেক্সট ব্লগে আপনার সাথে আমি শেয়ার করমু নে ইনশাল্লাহ। অনেকটা কমেন্ট যদি পাইতে শেয়ার করমু। আর নেক্সট ব্লগে আপনার সাথে আমি শেয়ার করমু আরো কিছু জিনিস আমি আনছি, আপনার ওই কিচেনর জিনিস শেয়ার করমু, আর আরো কিছু জুয়েলারির আমি আপনার সাথে আর কি শেয়ার করমু। তো যাওয়ার আগে এগুলা শেষ করিলাই, <laughs> মাতামাতি অনেক বক বক করিলাইছি। এখন আমি চাও খাই দিমু আপনারার লগে, চা খাইয়া খাইয়া আর আমি বিদায় লই লিমু। এই যে কাপটা ধুই আনলাম, আর চাও বানাই লিলাম। বিসমিল্লাহ। চাটা একটু পাতলা করিয়া বানাইলাম। এখন খুব বিদায় লইলাই আর চাটা খাইলাই। মাশাআল্লাহ, আমি অনেক পাতলা করিয়া চা বানাইছি, চা ছাড়ার চেষ্টা করাম। আমি এখন খুব চাটা আর খাইতাম ভালা পাই না, যদিও চা খাই আমি মিল্ক অ্যাড করি না, আমি লাইক একদম ফিকা চার মতন রাখি আর কি। বিসমিল্লাহ। এত মজার মাটির জিনিসের মাঝে যেন আমি খাইমু এরকমর চা, মাটির কাপর মাঝে, মাশাআল্লাহ। আমি তো আসলে বিলিভ করতে পারাম না, এই যে অত অত জিনিস আনছি, আমি বিলিভ করতে পারাম না যে একটা জিনিস আমার ভাঙছে না। আর আমার অত দিনর আশা, অত দিনর চিন্তা ধারণা যে আমি কিলান আনমু, এগুলা কিলান অত হেভি জিনিস আমি আনমু, এগুলা আনাতে গেলে আমার আর কোনো জিনিস আইতো নায় Bangladesh থাকি। বাট এই যে জিনিসগুলা দেখরা আমি আতো কইরা আনছি, আর ওলান আর একটা সেট আমার আফুর ঘরো আছে। এই ব্লগর এখন আপনার সাথে শেয়ার করাম, এই যে দেখউক্কা। তো ওগুলো আমার আফার লাগি আনছি। তো আজকে বালা থাকউক্কা, দেখা অইবো নেক্সট আর ব্লগে ইনশাআল্লাহ, নেক্সট আর কোনোদিন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।